অবৈধ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ যে সংসদ গঠন করেছিল, সেই সংসদের অবৈধ রাষ্ট্রপতি হলো এই চুপ্পু। চুপ্পু কি করে এই 7 মাস ধরে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে থাকে, এটা আমাদের মাথায় আসে না। আমরা মুক্তিকামী জনগণকে বলতে চাই, ফ্যাসিবাদের দোসর এই রাষ্ট্রপতিকে আমরা আর একদিনের জন্য ওই মসনদে চাই না, চাই না, চাই না। আমরা বাংলাদেশের আপামর জনগণ, ছাত্র জনতাকে যখন নির্বিচারে হত্যা করা হয়েছিল, তখন এই চুপ্পু নীরব থেকে এই হত্যাকে জায়েজ করে দিয়েছিল। তার আশকারায় খুনি ফ্যাসিস্ট হাসিনা আরো বেশি গুলি করেছিল। আমরা স্পষ্ট বলে দিতে চাই, হাসিনা গেছে যে পথে, চুপ্পু যাবে সে পথে। হাসিনা গেছে যে পথে, চুপ্পু যাবে সে পথে। আপনারা শুনলে অবাক হবেন, হয়তো এদেশের আপামর জনগণ সেটা জানে না। এই চুপ্পু প্রত্যেকটা ইউনিভার্সিটির সর্বোচ্চ অধিষ্ঠ আসীন গ্রহণ করেছে সে চ্যান্সেলর। তার সন্তানরা যখন মারা যাচ্ছিল, তখনও সে নীরব ছিল। আমরা এতটা বেহায়া, নির্বোধ এবং এতটা অমানবিক, অমানসিকভাবে এমন একটি নরপিশাচ আমাদের দেশে রাষ্ট্রপতি কি করে থাকতে পারে, আমি বাংলার জনগণের কাছে প্রশ্ন রেখে দিতে চাই। আমরা চাই এই চুপ্পুর পদত্যাগের জন্য সকলে আমাদের সাথে এই রাজু ভাস্কর্যের পাদদেশে অংশগ্রহণ করবেন।